বল বল, তোকে পাঠাইছে কে?
বল, কি বলবো বল?
তোকে তোকে কে পাঠাইছে
হ্যাঁ, কে জানি না তো।
জানি না তো মানে?
না।
স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগায় কে?
হ্যাঁ, কে?
স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগায় কে? স্বামী স্ত্রীর মধ্যে প্যাঁচ লাগায় কে?
কে?
হ্যাঁ, কে মানে?
হ্যাঁ, জানি না তো।
এ পড়ালেখা করতে গেলে, প্রাইভেট পড়াইতে গেলে মাথা ব্যথা করে কেন?
হ্যাঁ,
প্রাইভেট পড়াইতে গেলে শরীর খারাপ হয় কেন? এটা কার কাজ? ক ক স্বীকার কর, নাহলে আর শাস্তি দিব।
হুম,
এই শাস্তি দিব?
না দিস না।
তাহলে বল, প্রাইভেট পড়াইতে গেলে কষ্ট দেয় কে?
হ্যাঁ, কে যে দেয় জানি না রে, আমি জানি না, আমি কিছু জানি না রে।
প্রাইভেট পড়াইতে গেলে কষ্ট দেয় কে? আবার মিথ্যা কথা বলিস?
তুই আমাকে আর জ্বালাইস না।
এই তোরা এ শরীরের ভিতরে কয়টা জিন আছে?
জানি না, আর জ্বালাইস না আমাকে, তুই আমাকে আর জ্বালাইস না।
তুই তুই কি জিন? তুই তুই জিন নাকি ক?
জানি না, আমি জানি না।
তুই শয়তান? তোর বাসা কই?
হ্যাঁ হ্যাঁ,
এ শরীরের ভিতরে কতদিন থেকে আছিস? কতদিন থেকে আছিস শরীরের ভিতরে?
জানি না।
কি করিস জানিস না মানে?
জ্বালাইস না আর।
এই আর শাস্তি দেবো কিন্তু আবার।
না, শাস্তি দিস না,
তাহলে কথা উত্তর দেন, শাস্তি দেবো, এখনই শাস্তি দেবো, দিব কিন্তু আমি।
না দিস না, দিস না, বলছি দিস না, দিস না, দিবি না, জানি না।
তাহলে বল কোত্থেকে আসছিস? কোত্থেকে আসছিস তাহলে কথা স্বীকার কর। তোকে পাঠাইছে কে? পাঠাইছে কে? এই দেখ কি শাস্তি দিয়ে দিছি দেখ।
এ দিস না রে, ও
এ তাহলে বল, বল কোত্থেকে আসিস বল, বল কোত্থেকে আসিস বল, শাস্তি দিব এখন আমি।
শাস্তি দিস না, দিস না, আরে শাস্তি দিস না রে, আর দিস না রে, কষ্ট পাই, কষ্ট পাই, তুই বুঝিস না,
বল কোত্থেকে আসিস বল, কোত্থেকে আসছিস? কোত্থেকে আসিস বল, বল কোত্থেকে আসছিস?
এত জ্বালা দিচ্ছিস কেন?
তুই তুই কষ্ট দিস কেন মানুষকে?
হ্যাঁ, কই কষ্ট দিছি কি জানি না আমি, আমি কিছু জানি না, তুই আমাকে কষ্ট দিস না, আমি জানি না।
মানুষকে কষ্ট দিস কেন? অসুস্থ থাকে কেন? এ খাইতে পারে না কেন? তুই সব জানিস, তুই সব জানিস, সব জানিস তুই।
জ্বালাবি না আমার,
কথার উত্তর দে সবগুলো সঠিকভাবে, নাহলে দেখ তোর অবস্থা কি করতেছি।
আমার জ্বালাবি না। এই তোর শক্তি বেশি হয়েছে?
এই তাড়াতাড়ি কথা বল। হ্যাঁ,
হ্যাঁ, তোর এত শক্তি, তুই আমার কেন জ্বালাচ্ছিস?
এত শক্তি আমার, আমার কোনো শক্তি নেই, সব আল্লাহর হুকুমে।
হ্যাঁ, তুই আমাকে জ্বালাইস কেন?
আমার কোনো শক্তি নাই, আমার কোনো শক্তি নেই। তোর কত শক্তি এটা আজকে দেখবো, আল্লাহর হুকুমে তোর কত শক্তি সেটা আজকে দেখবো।
হ্যাঁ,
এই
আর জ্বালাবি না। ওরে বাবা রে।
জলে পুরো ছারখার করে দেবো আজকে তোকে। বল তুই কেন আসছিস এর ভিতরে কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন জানি না,
এর ভিতরে কেন? হ্যাঁ কথা বল, আবার শাস্তি দেবো তোকে, দাঁড়া। এ বল কেন এর ভিতরে কেন?
আমি জানি না।
এ পড়ালেখা করতে গেলে সমস্যা করে কে?
হ্যাঁ,
খাবার খাবার খাইতে গেলে রুচি নষ্ট করে কে? এ খাবারের গন্ধ লাগে কেন বল? হ্যাঁ, এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিস, ঝগড়া লাগিস কেন তুই?
কেমন লাগে জানি না,
তুই সবগুলো জন দায়ী, তুই সবগুলো জন তুই দায়ী।
সেটাও জানি না আমি। আর শাস্তি দিস না রে, আমি জ্বলি যাবো, জ্বলি গেলাম রে, জ্বালাইস না রে, শাস্তি দিস না রে, এ আর শাস্তি দিস না আমাক।
তাহলে কথা বল, উত্তর দে, উত্তর দে। তুই জলি যা, তোর জলি যাওয়ার দরকার আছে, জ্বলি যাবি তুই আজকে।
না, তুই আমাকে আর শাস্তি দিস না।
এই জলে দেবো কিন্তু, জলে দেবো, আগুন লাগিয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো শরীরে দেবো।
রে না, এ না রে, এ না, দিস না।
এ তাহলে তাহলে উত্তর দে, কথার উত্তর দে।
বল বল,
হ্যাঁ বল, এর শরীরে কতদিন থেকে আসিস?
কতদিন থাকি তাও জানি না আমি, কিচ্ছু জানি না আমি, আমি জানি না কিছু,
তুই কিন্তু বাটপার, জানিস না মানে? তুই সব জানিস, তুই সব জানিস।
কিছু জানি না।
এই শরীরের ভিতরে কে কে আছিস আর?
আর কে কে আছে শরীরের ভিতরে?
হুম, তো কেন বলবো?
কে কে আছে শরীরের ভিতরে আর? হ্যাঁ, কথা বলবি মানে?
তো কেন বলবো?
আমাকে বলবি না, তুই কাক বলবি?
তোকে বলবো না আমি, বলবো না তোকে।
আকাম তুই এখানে করছিস কেন? ক, কথা বলতে হবে অবশ্যই, শাস্তি দেবো তাহলে। এই জলে দিলাম, জলে দিলাম, জলে দিলাম, এই জলে দিলাম, এই জলে দিলাম।
এই এই ওই শোন, জ্বালাইস না,
এখন কিন্তু জ্বালাই দেবো তোকে একবারে। তাহলে উত্তর দে, একবারে জ্বালাই দিব।
জ্বালাবি না।
তা উত্তর দে, উত্তর দে, কথার উত্তর দে, কথার জবাব দে।
হুম, বল।
তুই কোত্থেকে আসছিস, কতদিন আগে আসছিস, কতদিন ধরে আসিস এবং এর সমস্যা করতেছিস কেন? তোর উদ্দেশ্য কি বল?
ভালো লাগে।
ভালো লাগে কি তোর সাথে?
হ্যাঁ
কি কিসের ভালো লাগা?
ভালো লাগে, বুঝিস না?
কিসের ভালো লাগা তোর?
ভালো লাগে, ভালো লাগে, ওকে ভালো লাগে আমার।
হ্যাঁ, ভালো লাগা মানে রাখ তোর ভালো লাগা। কিসের ভালো লাগা এসব তোর? কিসের ভালো লাগা?
হ্যাঁ ওকে ভালো লাগে।
কোনো ভালো লাগা লাগে চলবে না, কোনো ভালো লাগা লাগে চলবে না। বল, কিসের ভালো লাগা এসব?
হুম, ওকে ভালো লাগে।
তা এর এর কাছ থেকে তো তোকে থাকা যাবে না, চলে যেতে হবে।
কেন যাব সেটা জানি না আমি, যাব না, জানি যাবো না আমি,
তুই কি মুসলমান হিন্দু সেটা আগে বল। তুই তাও জানিস না? তুই তো মূর্খের ঘরে জন্ম হয়েছিস তুই রে। এই শাস্তি দেবো কিন্তু, দেবো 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 শাস্তি দেবো।
আমি যাবো না, না আমি যাবো না, যাবো না, আমি বলছি যাবো না।
তুই তো যাবি অবশ্যই,
আমি ওকে থাকবো, ওর কাছে থাকবো, ওকে আমার ভালো লাগে।
অবশ্যই যাবি, যাবি অবশ্যই যাবি, অবশ্যই যাবি।
এই আর কেন জ্বালাচ্ছিস?
তোকে জ্বালাই দিব একবারে,
এ জ্বালাবি না।
তোকে জ্বালাই দিব একবারে। এই বল, কখন যাবি?
এই যাবো না।
তুই মুসলমান না হিন্দু?
হ্যাঁ তুই কেন শুনবি?
হিন্দু না মুসলমান? তোর নাম কি? হ্যাঁ, নাম বল।
নাম বলবো না। তোর কি?
এখন তাহলে আগুন লাগিয়ে দেবো, আগুন আগুন লাগিয়ে দেবো কিন্তু এখন।
এই তোর কি?
তোর শরীরে আগুন লাগিয়ে দিব, আগুন লাগিয়ে দিব, একে আগুন লাগিয়ে দেবো।
হ্যাঁ কেন দিবি? আমি কি তোদের ক্ষতি করছি?
ক্ষতি করছিস মানে? মানে তুই অসুস্থ, অসুস্থ থাকে কেন?
কি করছি বল?
এইভাবে ভাত খাইতে পারে না কেন?
হুম,
পড়া প্রাইভেট পড়াইতে গেলে জ্বালা পড়া করে কেন?
ওই বাইরে যায় কেন?
বাইরে যায় মানে কোন বাইরে?
ওই বাপকে আমার ভালো লাগে, ওই যায় কেন?
বাইরে যায় মানে কোন বাইরে?
ওই পড়াইতে যায় কেন?
তো পড়াইতে যাবে না, রিজিকের সন্ধানে যাবে না?
কেন যাবে?
তা কেন যাবে? তোকে বাধা করছে কে?
যাবে না, না।
যাবে না? তাহলে তুই নিষেধ করতেছিস যে যাবে না?
হ্যাঁ ওই যাবে না।
হ্যাঁ, তাহলে না যাইলে কি তুই ধরবি না আর? হ্যাঁ, না যাইলে ধরবি না মানে গেলে ধরবি নাকি না গেলে ধরবি না?
ধরবো, ধরবো, আমি ধরবোই, আমার ভালো লাগে।
হ্যাঁ, কেন ধরবি? ভালো লাগে তো। তুই কি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ। তোর নামটা বল।
হ্যাঁ, আমার নাম তো জানি না রে।
হ্যাঁ, আবার আবার পাকনামি করিস। এই যে এখন কিন্তু আবার শাস্তি দেবো। এই দিব দিব, জ্বালাই দিব।
দেশ না, দেশ না, বলবো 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 বলবো।
তাহলে নাম বল, নাম বল, বল, নাম বল, নাম বল, নাম বল, নাম বল।
জ্বালাবি?
না, তুই জ্বালাবো যদি নাম না বলিস, কথা না বলিস যদি আমার সঙ্গে, সব প্রশ্নের উত্তর দেবে।
এ আরো জ্বালাবি আমার? দাঁড়া বলবো, দাঁড়া বলবো।
বল বল, নাম বল।
নাম তো জানি না।
কি? এই আবার আবার দিলাম কিন্তু জ্বালাইয়া।
আরে দেইস না, দলি যাবো রে।
ওই জ্বালাই দেবো কিন্তু, জ্বালাই দেবো কিন্তু এখন। নাম বল, নাম বল, নাম বল।
আমার নাম শুনি তুই কি করবি?
আবার এখন তোকে ধরে কিন্তু সাইজ করে ধরিয়ে।
আমার নাম দিয়ে তোর কি?
নাম বল, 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 সব শেষ করে দেবো কিন্তু।
এই আমার নাম দিয়ে তোর কি? তুই কি করবি আমার নাম? হ্যাঁ হ্যাঁ
নাম বল, নাম বল,
ওই
নাম বল।
ওই
এই তোর নাম বল।
ও হ্যাঁ
এই তোর বাড়ি কই? আর শরীরের মধ্যে কতদিন থেকে আসিস বল?
অনেকদিন অনেকদিন।
কতদিন? কি কারণে আসছিস? কি ভালো লাগছে আর?
ওকে ভালো লাগে,
কি ভালো লাগে বলবি তো?
ওই ভালো।
ওই ভালো, তো ওই ভালো, তোর সঙ্গে তো সম্পর্ক রাখা যাবে না।
হ্যাঁ
তোর সঙ্গে তার কি? ওই ভালো, এরকম অনেক ভালো মানুষ আছে, তাহলে কি তোর শরীরের ভিতরে ঢুকবি?
ওকে ভালো লাগছে তাই আসছি ওর কাছে।
এই ভালো লাগা, এত এত ভালো লাগা তো মানুষের সঙ্গে থাকা যাবে না, তুই জানিস না?
জানি
তাহলে তুই আসিস কেন?
ভালো লাগছে,
এখন কি চলে যাবি?
যাবো।
কখন যাবি?
দে এখনে পাঠে দে, এখনে যাবো।
যদি তুই চলে না যাস তোর কি করবো অবস্থা জানিস তুই?
তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি চলে যাবো, আর জ্বালা দিস না।
আমি তোকে আগত ছাড়বো না তো এখন, সব প্রশ্নের উত্তর দিবি তারপর ছাড়বো।
কেন ছাড়বি না? আমি বললাম তো আমি যাবো।
তুই যাবি বললে হবে না তো, প্রশ্নের সমাধান দিয়ে যাবি না, ঝামেলা লাগাইছিস।
বল। হ্যাঁ বল বল, তাড়াতাড়ি বল, আর জ্বালা দিস না।
এই এই মারজানের পরীক্ষায় সমস্যা করে কে?
আমি করি না, সত্যি কথা বলছি, আমি করি না।
এই চাপ, মিথ্যা কথা বলিস কেন? তাহলে কে করে?
কে করে সেটা আমি জানি না,
একদম মিথ্যা কথা বলবি না।
আমি জানি না বলছি। আমাকে ওকে ভালো লাগে শুধু, আর কিছু জানি না।
এই আর খাবার রুচি থাকে না কেন?
হ্যাঁ আমি খাইতে দেই না, আমি দেই না।
খাবার রুচি থাকে না কেন? পায়খানা কষা কেন? তুই খাবার মানে স্বাদ এই গন্ধ বানাই দিস না, তো তোর লাভ কি তাতে?
হ্যাঁ
তুই বলে ভালো লাগে, এই তুই যদি ভালো লাগে থাকে তাহলে ক্ষতি করিস কেন বল?
আর খাবে খাবে না।
খাবে না মানে?
কেন খাবে? হয় হ্যাঁ মরি যাবে।
না খেয়ে মরে যাবে?
কেন খাবে?
ফাইজলেবি না?
হ্যাঁ
এত এত এই তোরা মানুষের ক্ষতি করার জন্য কি জন্ম নিয়েছিস নাকি?
না আছে
এ তোদের দায়িত্ব আছে না? আল্লাহ তোদেরকে এই জন্য বানাইছে না যে তোদের উপরে আমল আছে না, তোদের উপরে নামাজ ফরজ না, রোজা ফরজ না?
আছে। হ্যাঁ হ্যাঁ
তুই কি মুসলিমের ঘরের নাকি হিন্দুর ঘরের?
হ্যাঁ মুসলমান।
তুই তুই তো কুফরি করছিস, তুই মাসের ভিতরে ঢুকছিস, তুই যে এর ভিতরে ঢুকছিস সেই অন্যায় করিস নাই?
কি করছি আমি তো? করছি তো,
তো যদি অন্যায় করে থাকে জানিস শুনে করিস নাই, তাহলে তোর এটা কি ভুল হয় নাই?
করছি তো। হ্যাঁ হইছে ভুল, তুই কর।
সমাধানটা কায় করবে? আমি সমাধান করবো? এখন কিন্তু মাইর দেবো আবার ধরিয়ে।
হ্যাঁ তুই কর।
এ সমাধান আমি করবো, এই সমাধান আমি করবো।
হ্যাঁ মারবি কেন? হ্যাঁ তুই কর।
তাহলে এখন যাবি কিনা সেটা বল।
হ্যাঁ বললাম তো তোকে যাবো।
এখন সব সমাধান, তাহলে সমাধান করে দিতে যাবি না?
কি সমাধান করবো বল, বল কি সমাধান?
সমাধান করে বল মানে এই যে এর আর এর পিছনে আর কোনোদিন আসবি?
না বল।
আমি তোকে তবা করাবো। হ্যাঁ বল যে আমি আর কোনোদিন আল্লাহর হুকুমে যে সমস্ত নিয়ম এর বাইরে যাব না, মানুষের শরীরের মধ্যে ঢুকবো না, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগাবো না, পরীক্ষায় ঝামেলা করবো না,
আমি আর কোনোদিন আল্লাহর হুকুমে যে সমস্ত নিয়ম এর বাইরে যাব না, মানুষের শরীরের মধ্যে ঢুকবো না, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগাবো না, পরীক্ষায় ঝামেলা করবো না, লেখাপড়ায় ঝামেলা করবো না,
লেখাপড়ায় ঝামেলা করবো না, কথাবার্তা ঝামেলা করবো না, অসহসা দেবো না, দুজনের মধ্যে ঝামেলা লাগাবো না, চগলখুরি করবো না, এদের মাঝখানে ফেতনা লাগাবো না, মিল মহাব্বত তৈরি করার জন্য
কথায় বার্তায় ঝামেলা করবো না, আশা দেবো না, দুজনের মধ্যে ঝামেলা লাগাবো না, চগলখুরি করবো না, ওদের মাঝখানে ফেতনা লাগাবো না, মিল মহাব্বত তৈরি করার জন্য বাধা হবো না, খাবারের জন্য বুঝতে বাধা হবো না, এই বাড়ির আশেপাশে
বাধা হব না, খাবারের জন্য রুচিতে বাধা হব না, এই বাড়ির আশেপাশে এই রুগীদের আশেপাশে আসবো না, বাচ্চার সমস্যা করব না, স্বামীর সমস্যা করব না,
এই রুগীদের আশেপাশে আসবো না, বাচ্চার সমস্যা করবো না, স্বামীর সমস্যা করবো না,
এই মেয়ের সমস্যা করব না।
এই মেয়ের সমস্যা করবো না।
যদি করি তাহলে সাথে সাথে জলে পুড়ে মারা যাব, জলে পুড়ে মারা যাব।
যদি করি তাহলে সাথে সাথে জলে পুড়ে মারা যাব, জলে পুড়ে মারা যাব।
যদি করি তাহলে আল্লাহর লানত আমার উপরে বর্ষণ হবে।
যদি করি তাহলে আল্লাহর লানত আমার উপরে বর্ষণ হবে, থাকবে।
কথা মনে থাকবে? হ্যাঁ। এখন আমি তাহলে আজান আজান দিব, চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপু ওঠেন, এসো আপু, আপু।